নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হলুদের দিনের সন্ধ্যার ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে বাবার বাড়ি থেকে তারপরে কাকার বাড়িতে আসলাম, এসে দেখি অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, কিন্তু বউকে খুঁজে পাচ্ছিলাম না। বউ নিচে গিয়েছে ফটোশ্যুট করতে। আর এই যে সবাই আর কি এখানে যে যার মতো নাচ করছিল, গল্প করছিল। আর এইখানে গায়ে হলুদের রান্না বান্না হচ্ছে, চিকেন বিরিয়ানি আর ডিমের কোরমা হয়েছিল। আর এই যে সবাই নাচ করছিল, আমাদেরও ডাকছিল নাচ করতে, কিন্তু আসলে আমরা নাচ করতেই পারি না। নাচ করলে এত লজ্জা লাগে, আর কি বলবো, নাচতে পারি না বলা যায়। এই যে সবাই নাচ করছিল, সেটাই ভিডিও করলাম। করতে করতে এই যে বউ এসে বউও নাচ শুরু করে দিয়েছে। তারপরে ঘুরে দেখি যে জামাইও এসেছে গায়ে হলুদে। তো আমরা সবাই আর কি সারপ্রাইজ হয়ে গেলাম যে জামাইও এসেছে। তারপরে আর কি জামাই বউ সব ছবি তুলতে গিয়েছিল। আর এখানে দুই ভাইয়ের সাথে একটু ছবি ভিডিও করেছিলাম, আর বড়টাকে খুঁজে পাচ্ছিলাম না, তাই ছবি ভিডিও করা হয়নি। এই যে নতুন বউ গায়ে হলুদের সাজে খুব সুন্দর লাগছিল, আর ফুলের গয়নাতে কিন্তু সবাইকে অনেক সুন্দর লাগে, ঠিক কিনা বলেন? আমার তো মনে হয় ফুলের গয়নাতে আলাদা একটা সৌন্দর্য বৃদ্ধি পায়। এই যে বরের সাথেও একটা ছবি ভিডিও করে নিলাম। তারপরে মার সাথে আর কি অর্পি ছবি তুললো। তারপরে যখন ভিডিও করছিলাম সবাই আর কি কথা বলছিল আমাদের সাথে। আমাদের সাথে সবার আর কি অনেক দিন পরে দেখা হয়েছে সবার। আর এই যে আমাদের বাড়ির বড় বৌদি আমাদের, তার সাথেও ভিডিও করে নিলাম। আর এই যে সীমা মাসি, সবার সীমা মাসি খুব আমাদের ভালোবাসে, স্নেহ করে, অনেক ভালো মনের মানুষ। তারপরে দুইজনে মিলে মাসির সাথে ছবি ভিডিও করলাম। আর এইখানে ততক্ষণে নাচ গান শুরু হয়ে গিয়েছে। হালকা পাতলা আপনাদের সাথে শেয়ার করলাম। বউও খুব সুন্দর নাচ করেছে। আমাদের মনে হয় কি গান টান শুনলে নাচ করতে ইচ্ছে করে, কিন্তু নাচতেই পারি না। কিন্তু ছোটোবেলায় কিন্তু আমরাও নাচ শিখেছিলাম, কিন্তু সেইভাবে শেখা হয়নি। তার আগেই নাচ থেকে পড়াশোনা। মেয়ে তার মাসিকে বলেছিল সে লুঙ্গি ড্যান্সে নাচ করবে, লেহেঙ্গাও পরে গিয়েছে, লুঙ্গি ড্যান্সে নাচ করবে। এখন যেই মাসি ডাকছে ও পাচ্ছে লজ্জা। আসলে ও তো প্রথম আর কি ওই বাড়িতে গিয়েছে, সেইভাবে আর কি সবার সাথে পরিচয় নেই, একটু লজ্জাও পাচ্ছিল। আর ও নাচ করতে প্রথমে একটু লজ্জা পাচ্ছিল, পরে যে আবার নাচ করেছিল। এই যে এইখানে পরপি ওর সাথে নাচ করার চেষ্টা করছে যাতে ওর লজ্জাটা একটু কমে। তারপরে এই যে কাকাতো বোন ছোটোটা, ওর সাথে বেশ ভাব হয়েছে, বান্ধবীর সাথে মতো মিশছিল। আর এই যে সুযোগ পেলেই বউর সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ বউ তো বিয়ের দিনে প্রচুর ব্যস্ত থাকে। বিয়ের দিনে বউ একদম একরকম সেলিব্রিটি বলা যায়। তারপরে এসে দেখি যে মেয়ের স্কার্টটা ছিঁড়ে গিয়েছে, হুকটা খুলে গিয়েছে, তাই নিচে এসে ওর ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছিলাম। আর কাকা সবার জন্য গায়ে হলুদের শাড়ি পাঞ্জাবি করেছে, সব ভাইদের আর কি পরাচ্ছিল। আর মেয়েকে চেঞ্জ করে দিলাম, এখন আর কি নাচ করছে তার অর্পি মাসির সাথে। একটু পরে তার বাবা নাচ করবে। আর এই যে কাকি মানে অর্পির মা, সেও নাচ করছিল মেয়ের সাথে। আর এই যে তারপরে অর্পি আর কি টেনে নিয়ে গিয়েছে আর কি তার জামাইবাবুকে। সে নাচ করতে চাচ্ছিল না, তাও সব শালিরা একসাথে জোর করে নিয়ে ওকে নাচ করাচ্ছিল। এই যে শালিরাও নাচ করাচ্ছে আর ও নাচছে। আর নাচ করে এসে বলছে, এই গান তো আমি কখনোই শুনিনি। আসলে এই গান শুনিনি কখনোই ও। তারপরে মেয়ে দেখি যে বাবার নাচ দেখে একা একা হাসছে। তারপরেই আবার বাবার পরে একটু রেগে গিয়েছিল যে কেন মাকে বাদ দিয়ে অন্যদের সাথে নাচ করছে, তাই আর কি ওর বাবাকে ধরে নিচে নিয়ে গিয়েছিল। কতটা দুষ্টু একবার ভাবেন। যে তারপরে মেয়েকে নিয়ে তার বাবা আর কি নাচ করছিল। তারপরে কাকির সাথে একটু ভিডিও করার চেষ্টা করলাম, কারণ কাকিও অনেক ব্যস্ত ছিল। আর এই যে সবাই খুব আনন্দ করেছে গায়ে হলুদের সময়। গায়ে হলুদেই প্রত্যেকটা বিয়ের প্রোগ্রামে একটা আনন্দ হয়। এই যে এখানেও তাই হচ্ছে, সবাই নাচ করেছে, মেয়ের মা বাবা সবাই নাচ করেছিল। আর আমাদেরও বলছিল নাচ করতে, আসলে পারি না নাচ করতে, আর লজ্জাও লাগে, সেই জন্য নাচ করতে পারছিলাম না।
তারপরে আমরা নিচে নেমে এসে ছেলে মেয়েকে খাওয়াতে বসে গেলাম। মেয়ে ছেলেকে আগেই খাওয়াচ্ছে বোন। তারপরে দেখলাম অর্পি এসে কি কথা বলছিল। আর এইখানে সবাই বসে ছেলে মেয়েকে খাইয়ে তারপরে আমরা খেতে বসবো। আর এমনি যারা এসেছিলো সবাই টুকটাক খাওয়া দাওয়া করে নিয়েছে, আমরা পরেই খাওয়া দাওয়া করেছিলাম। আর উপরে প্রোগ্রাম শেষে ছাদেই খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করেছে, সবাই সেখানে খেয়েছে। আর কাকা কাকি বলছিল জামাইদের নিয়ে তোরা ঘরে এখানেই বয়, তাই আমরা ওইখানেই বসেছিলাম। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল, কী খাওয়া দাওয়া করলাম হলুদের দিনে।